আমি কমনলি রোজই ফোন পাচ্ছি, আর পেশেন্টরা ডেইলি এখন মেনলি বাচ্চারা, কিছু বড় লোকও আছে যারা আসছে একটা কান ব্যথা নিয়ে। কিছুদের হচ্ছে কান ইনফেকশন। ডাক্তারবাবু হঠাৎ করে ঠান্ডাটা বাড়তেই না কানটা মনে হয় তালা ঢুকে গেল, মাথাটা না একটু টলটল করছে। ডাক্তারবাবু আমি কালকে না হঠাৎ করে বাইক চালিয়ে এসেছি, রাত্রিবেলা ঘুমের থেকে সকালবেলা উঠে দেখছি আমি কানে কম শুনছি। এই যে কানের ইনফেকশন হঠাৎ করে বেড়ে যাওয়া, কানে তালা লেগে যাওয়া, মাথা টলটলে করা, কানে কম শোনা, এই কানটা কি ঠান্ডার সাথে কিছুভাবে রিলেশন আছে? এইটা কিন্তু আমি এখন প্রায় দিনই আমাদের একটা কোয়েরি আসছে পেশেন্টদের থেকে, মা বাবারাও জিজ্ঞেস করছে বাচ্চাদেরকে নিয়ে, খুবই চিন্তিত, স্কুলে যেতে পারছে না বাচ্চা, কান ব্যথা নিয়ে হঠাৎ মাঝরাতে বারোটার সময় কান্নাকাটি করছে, জ্বর এসে যাচ্ছে অনেকের। দেখুন, আমি এর জন্যই এই আলোচনাটা আজকে করতে চাইছি, যেটা আপনাদের ক্ষেত্রে ছোট্ট ছোট্ট কয়েকটা জিনিস জানা দরকার, আর সেই জিনিসগুলোকে যদি আপনারা ছোট্ট জিনিস যদি নিজের লাইফস্টাইলে একটু মেনটেন করতে পারেন, তবে কিন্তু এই কানটাকে আপনি খুবই ভালো রাখতে পারেন। আর এই ছোট্ট ছোট্ট কানটাই কিন্তু আপনাদের ডে টু ডে প্রবলেমসগুলোতে হঠাৎ করে বাড়া বাড়ি একটা কিছু করে দিতে পারে, যদি এটাকে আপনি সঠিক টাইমে প্রপার কেয়ারটা না নেন। কানটা যদি আপনি দেখেন, কানের একটা বাইরের পার্ট আছে, এই একটা পর্দা আছে, এই একটা মিডল ইয়ার আছে মাঝখানের কানটা, আর এক ইনার ইয়ারটা যেটা আমাদের ব্রেইনের সাথে কানেক্টেড থাকে, যেটা ব্যালেন্স আর হিয়ারিং এর যন্ত্রটা থাকে। তা সমস্যা যেটা হয়, আমাদের এই কানটা হচ্ছে আমাদের এই নাকের সাথে একটা টিউব দিয়ে রিলেশন দিয়ে কানেক্টেড থাকে, যেটাকে বলে ইউস্টেশিয়ান টিউব। না, অনেক সময় আমাদের ঠান্ডা লাগলে এই যে সাইনাসগুলো, নাকগুলো হঠাৎ করে বন্ধ হয়ে যায়, সর্দি লাগে, এতে কি হয়, এই নাকের সাথে আমাদের যে সাইনাস টিউবটা, ইউস্টেশিয়ান টিউবটা আছে, সেটাও ব্লকড হয়ে যায়। সেটা ব্লকড হলে কি হয়, ওটার কানেকশন বেসিক্যালি আমাদের মিডল ইয়ারে থাকে, যেটা মাঝখানে কান, যেটা পর্দার জাস্ট পিছনে। আর মিডল ইয়ারটা ইউজুয়ালি কি করে, একটা হাওয়াতে থাকে মিডল ইয়ারটার মধ্যে, যেটা ইয়ার ফিল্ড ক্যাভিটি। বাট ঠান্ডাটা যখন বারবার লাগতে থাকে, বারবার ঠান্ডা লাগছে, হঠাৎ করে খুব বেশি ঠান্ডা হয়ে যায়, এই ইউস্টেশিয়ান টিউবটা ব্লকড হয়ে এই যে এয়ার ভেন্টিলেশনটা আছে এইটাতে একটা সমস্যা ক্রিয়েট হয়। সমস্যা হয়ে গিয়ে কি হয়, এই মিডল ইয়ারটা যেখানে হাওয়া থাকার কথা, যেটা নর্মাল লোকের হাওয়া থাকে, হালকা থাকে, প্রেশারটা কম থাকে, সে জায়গাটায় একটা শ্লেষ্মা জমা, আমাদের ঠান্ডা লেগে ওই জায়গাটা একটা ফ্লুইড অকম্পানি হয়, ফ্লুইড জমে যায়, ঠান্ডা জমে যায়। সেইটাতে কি হয়, প্রেশারটা বেড়ে অনেক সময় কি হয়, কানের পর্দাটাও কিন্তু আমাদের পিছন দিকে চলে যায়, ভ্যাকামের মতো একটা হয়ে গিয়ে।
এই যে প্রবলেমটা, এইটাকে ইউজুয়ালি বাচ্চাদের আমরা বলি অ্যাকিউট অটাইটিস মিডিয়া, ইয়া ছেলেদের মধ্যেও এই জিনিসটা কিন্তু, বড়দের মধ্যেও এই জিনিসটা কিন্তু অনেকটাই সমস্যা করে, যেটাকে বলে acute otitis media and sometime acute otitis media with effusion. Now এই যে ঠান্ডা লাগাটা, এইটাতে কিন্তু ইউজুয়ালি আমরা যদি একটু সতর্ক হই, সতর্ক মানে খুব বেশি ঠান্ডা না লাগানো, খুব বেশি গলাটাকে আর কানটাকে প্রোটেক্ট করে নেওয়া, ঠান্ডা যে হাওয়াটা চলছে সেটা থেকে একটু দূরে থাকা, রেগুলার সকালবেলা রাতের দিকটায় যদি আপনারা একটু রেগুলার স্টিম নিন, স্টিম নিলে কি হয়, যে সাইনাসগুলো আপনাদের ব্লক ছিল, যেটার জন্য কানের মধ্যে শ্লেষ্মাটা জমে আছে, সেই ব্লকেজগুলোকেও ক্লিয়ার করে, শ্লেষ্মাটাকে বের করতে ক্লিয়ার করে। প্লাস রেগুলার একবার দুবার করে আমরা যদি গার্গল করি, গরম জায়গায় থাকি, স্টিমটাকে নেই, প্লাস আপনি ওয়ার্ম শুকনো একটা টাওয়েল নিয়ে, যাদের খুব ব্যথা হচ্ছে ইয়া খুব একটা ইরিটেশন হচ্ছে, আনইজিনেস হচ্ছে, শুকনো টাওয়েলটাকে গরম করে যদি আপনি কানের মধ্যে একটু লাগান, তবে কিন্তু দেখবেন অনেক শীঘ্রই আপনি অনেকটা ভালো হয়ে যেতে পারেন। আর পরবর্তীকালে আপনাদের বন্ধু বান্ধব, বাড়ির লোকদের যদি আপনি এই যে প্রিকশনারি মেজার্সগুলোকে নিয়ে আপনি যদি চলতে চলতে বলেন, কানের ইনফেকশন থেকে আপনি অনেকটাই বেটার থাকতে পারেন। নমস্কার।